হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে একটু অসুস্থ ছিলাম, তাই হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হই। বাট বের হওয়ার পরেই প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, কোনো রকমে ভিজে পড়ে আমরা হসপিটালে পৌঁছাই। হসপিটালে যাওয়ার পর সবারই মন খারাপ ছিল, যার কারণে আমি হসপিটালে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। যেহেতু সবার মন খারাপ, তাই ভাবলাম সবাইকে নিয়ে একটু বাইরে ঘুরে আসা যাক। আর ওইখানে যাওয়ার পরে শুনতে পেলাম আমাদের প্রায় সারাদিন হসপিটালে কাটাতে হবে, তাই ভাবা চিন্তা করে সবাইকে নিয়ে বের হলাম একটু বাজারের উদ্দেশ্যে। আমরা দেখেন বৃষ্টির পরে আমরা বাজারে চলে এসেছি। বাজারের অবস্থাটা জাস্ট দেখেন, বৃষ্টির পরে বাজারের কি অবস্থা। আমরা এখানে চলে গিয়েছিলাম টাঙ্গাইলের বিখ্যাত এবং বড় বাজার, এটাকে সবাই পার্কের বাজার হিসেবেই চেনে, এটাকে সবাই পার্কের বাজার বলেই পরিচিত বেশি। এইখানে আপনার যাবতীয় সব জিনিস পাওয়া যেটা। আমরা ফার্স্টেই চলে গিয়েছিলাম মাছ বাজারে, যেহেতু আমাদের কিছু মাছের প্রয়োজন ছিল, তাই আমরা মাছ বাজারে চলে গিয়েছিলাম। আমরা এক এক করে সব মাছ দেখতেছিলাম, বাট আমাদের যে মাছটার প্রয়োজন ছিল আমরা সে মাছটি খুঁজে পাচ্ছিলাম না। তার কারণ আমরা আমাদের বাজারে পৌঁছতে প্রায় একটা থেকে দুটা বেজে গিয়েছিল, অলমোস্ট দুপুর তখন। যার কারণে অনেক মাছ ছিল, অনেক মাছ শেষ হয়ে গেছিলো, বাট আমাদের যে মাছটা প্রয়োজন ছিল আমরা সেই মাছটি খুঁজে পাইনি, সেটা নিতে পারিনি। এখানে জাস্ট আপনাদেরকে একটা জিনিস শোনাই যে মাছ এখানকার কোলাহল কীরকম, আপনারা আসলে বুঝতে পারতেন যেটা আসলে অনেক বড় বাজার। শোনান, দাঁড়া।
বুঝে নাই।
না পেলে আর কি, না পেয়ে আমরা চলে গেলাম কাঁচা বাজার ওইখানে, মানে শাক সবজির ওইখানে। শাক সবজির ওইখানে গিয়ে তো আমার পুরাই মাথা নষ্ট। এটা কি ভাই, আমাদের মতো সাধারণ মানুষ সবজি কিনবে কি করে? এই কয়েকদিন যাবৎ বৃষ্টির কারণে শাক সবজির যে সবজির যে পরিমাণ দাম, দেখেন এই পাশে ছিল আনারস। এখানে মূলত সব জিনিস পাইকারি বিক্রি হয়, এখানে থেকে খুচরাও বিক্রি হয়, বাট পাইকারি বেশি হয়। এখান থেকে খুচরা দোকানে সব মাল নিয়ে এখান থেকে পাইকারি কিনে তারপরে বাহিরে খুচরা বিক্রি করা হয়। আমরা যেহেতু অল্প বাজারের জন্য তাই আমরা খুচরা কিনতে গিয়েছিলাম, পাইকারি না। সবজির দাম বেশি থাকার কারণে আমরা কোনো সবজি কিনিনি, জাস্ট ভাবলাম পুরো বাজারটা একটু ঘুরে ঘুরে দেখি, তাই আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। আমরা শাক সবজির এখান থেকে বের হয়ে চলে এসেছিলাম শুকনা মশলার ওইদিকে। দেখেন আপনাদেরকে, বাহিরে প্রচুর বৃষ্টি ছিল, তার মধ্যে আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি, আশা করি আপনারা দেখতে পারতেছেন। দেখেন জাস্ট বৃষ্টির পরে কি অবস্থা, আপনারা দেখলেই বুঝবেন যে এখানে প্রচুর বৃষ্টি ছিল।
আস ভেবেছিলাম আপনাদেরকে অনেক কিছু ঘুরে ঘুরে দেখাবো, বাট বৃষ্টির জন্য আমরা সেটা নিতে পারিনি। লাস্ট পর্যায়ে আমরা চলে গিয়েছিলাম মুরগির ওইদিকে, আমাদের কিছু মুরগি কেনার ছিল। ভাবলাম বাজারে যেহেতু আসছি কিছু তো নিতেই হবে, তাই আমরা আমাদের প্রয়োজন মতো কিছুটা মুরগি এবং কিছুটা বাজার করেছিলাম। সেগুলো ক্লিপ নিতে পারিনি, বৃষ্টি ছিল, দেখতেই পারছে। রাস্তাঘাট দেখলে বুঝবেন যে আসলে কতটা পরিমাণের বৃষ্টি ছিল সেখানে। আমরা মুরগির দামও বেশ ভালোই ছিল, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবে, টাকা থাক আর না থাক। বাট সব কেনার পরে আমাদের বাসা থেকে ফোন আসলো যে আমাদেরকে ইমিডিয়েটলি হসপিটালে পৌঁছাতে হবে, কারণ আমাকে যে ডাক্তার দেখার কথা ছিল সে অলমোস্ট চলে এসেছে পাঁচ মিনিট আগেই। তাই আমরা আর কোথাও ঘুরতে যেতে পারিনি। আমাদের বাট ইচ্ছে ছিল আমরা অনেক জায়গায় ঘুরবো, আপনাদেরকে দেখাবো, কিন্তু দেখাতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে দেখাবো। আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।